আসি।
জলের ড্রামগুলো নিয়ে যেতে হবে।
ওরা নিয়ে যাবে বললো তো।
আচ্ছা, ও আমার এখনো তো কাজ আছে, আসছি আবার। কি চাবিটা দাও। এনান দাদা,
এই জলকার আমি জানতে পারি?
জল এদের।
হ্যাঁ, না না, তার জন্য ওদের তো বটে, মানে কে দিয়েছে
জানি না।
এখানে যে জল দেয় সেই লোকটা। এই চাবিগুলো আমাদের তালা চাবি নিয়েছিস?
হ্যাঁ, মাকে দিয়ে।
তুমি ফোন করে জানিয়ে দিও যে গোবিন্দ বরাটের কাছে নিয়ে নিও। কি
জলওয়ালাকে একটা ফোন করে বলে দে।
এই চাবিগুলো কোথায়?
নাকি আমি বিশাল ঝামেলা নিয়ে নিচ্ছি আবার?
না না, আবার ঝামেলা নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ,
আবার ঝামেলা নিয়ে নিচ্ছেন।
দরকার নেই, চার্জার হিট হয়ে গেছে।
আমার ফোন।
কেন?
এই চাবি কই?
দেখো ওর পকেটে আছে মনে হয়।
কিসের চাবি?
ম্যাডাম।
হ্যাঁ,
ওই যে গেটের চাবি।
গেটের চাবি আমি নিয়েছি।
দিদির হাতে দিয়েছিলাম।
কি করবো চাবি মাবি নিয়ে? আমার মোটর সাইকেলের চাবি। এই এই এদিকে যেতে পারবি না বাবা?
আপনার নামে করে নিন, আপনার নামে করুন, তারপরে আমি দেখছি। তাহলে আমার নামে চেক দিচ্ছে।
তুমি যেটা ভালো বুঝবে করো, আমি তো তোমাকে একটাই কথা বললাম। কিন্তু তোমার
স্যারের কাছে রাখতে চাইছো না, আমার নামে চেক দিচ্ছে।
হ্যাঁ, ওর পরে যে 1 লাখ টাকাটা দেবে সেটা তোমার কাছে হ্যাঁ, তোমার কাছে থাকুক।
মানে তার মানে আমার অ্যাকাউন্টে ঢুকছে। সেই ঘুরিয়ে ফিরিয়ে নাকটা আমাকে দেখানো হলো।
তাহলে 5 লক্ষ টাকা আপনাকে লিখে দিতে হবে।
ওর ছেলের জন্য যে 5 লাখ টাকা দেবে বলে,
হ্যাঁ, তাহলে 5 লক্ষ টাকায় লিখতে হবে।
5 লক্ষ টাকা আপনি পেলেন, সেটা লিখতে হবে।
না, তুই 5 লিখবি না, 4ই লিখবি।
না কেন? টাকা তো দেওয়া হচ্ছে।
না, 4ই লিখবি, একদমই না।
তাহলে চেক নাম্বার দিয়ে করা থাকবে, যার জন্য তাহলে
হ্যাঁ,
তাহলে হ্যাঁ, চেক নাম্বারটা দিয়ে দিন।
ডেট দেওয়া থাকবে।
হ্যাঁ, কালকে কালকে ডেট দিয়ে দেবেন।
না, তাহলে চেকটা, তাহলে ডেট, চেকে ডেট থাকবে।
হ্যাঁ, ডেট দিয়ে দেবেন কালকে।
কালকে ডেট দিয়ে দেবো।
কালকে ডেট।
কালকে ডেট বসিয়ে দেবো।
ফোন করছে কেউ, কেটে দেবো, ইয়ে করুন না, ধরুন।
4 লক্ষ টাকা এনএফটিতে।
স্যার কাগজটা দেন। লেখাটা পড়বে তো? ঠিক আছে।
আমি যদি ছবি তুলে আমি আমার
ছবি তুলে তোমার লয়ারকে দেখাতে পারো, তুমি তোমার দাদাকে পাঠাতে পারো।
আপনি খুলে বাইরে বসে কথা বলুন, এভাবে ভয়ের এত কিছু নেই, যা আছে আপনাকে আমি বাংলায় বলে দিচ্ছি, আপনি বুঝে নিন।
উনি পড়ে পড়ে বুঝিয়ে দিচ্ছে। তুমি তো পড়াশোনা জানো, তুমি তো বলতেই পারো। দেখ, লাইটটা একটু জ্বালাও, ভেতরে কেউ নেই?
এটা আপনারা
ও, চেয়ার দাও একটা।
স্যারকে চেয়ার দিও একটু।
স্যারকে চেয়ার দেবে না?
না, ঠিক আছে, উনি ইয়ে করছে। এটা লেখা আছে আপনাদের বিয়ের তারিখ, বিয়ে হয়েছিল, পরবর্তীতে ভুল বোঝাবুঝি হয়, যার কারণে আপনারা আলাদা থাকেন। বর্তমানে এখন স্বেচ্ছায় আপনারা বিবাহ বিচ্ছেদ নিচ্ছেন।
বুঝেছো?
কেমন আছো? হয়ে গেছে দাদা, আমি তো করতেই এসেছি, উকিলবাবু রয়েছে দেখতে পাচ্ছ তো।
আমরা স্যার কাইন্ডলি যদি বলেন আমি তার নামে দেবো।
স্যার অ্যাকাউন্টে করে দিতে
গুলি কোথায় গেল দেখেন তাড়াতাড়ি, মশাই কামড়াচ্ছে।
মশার জায়গায় এসেছেন স্যার, কি করবেন বলেন, দুর্ভাগ্য। হ্যাঁ চাবি আমি নিইনি।
চাবিটা
কোন চাবি? কোন চাবি? ওগুলো আমাদের চাবি, আমি কেন চাবি নিতে যাবো?
দিদির হাতেই দিয়েছিলাম চাবি।
আমি এখানে ফেলে ফেলে দিয়েছি, দেখো এর মধ্যেই আছে।
ওই বিছানা খাটের উপর, খাটের উপর টেবিলের উপরে দেখ না, ঘরে টেবিলটার উপরে।
তিনটে চাবি।
এই চাবি
এটা
কোথায় রাখার চাবি বলবে তো আমাকে।
এই যে এইখানে এই গেটের এই
ওই গেটের চাবি আমি খুলেছি, আমি খুলেছি। ভিডিও করো এটা।
আরে দিদি ওই টেবিলের উপরে রেখেছে নাকি দেখ না।
কি
কোথাও ফের রেখেছে, দিদির কাছে দিয়েছে বলছে এখন।
আরে দিয়েছি আমি ফোনের মধ্যে, তখন ওই সব
কি করবেন? আর অন্য চাবি দিয়ে সব করেন।
অথেন্টিক পারসন আমি।
হ্যাঁ,
এই যে চাবি, এই যে।
কই ঘরে ছিল?
তাহলে উকিল বাবুকে দিলেন? ভিডিও হচ্ছে তো, এটা ভিডিও হচ্ছে।
এটা কোথায় ছিল? বিছানায়?
হ্যাঁ
টেবিলের উপর না
বিছানায়?
আমি এখন দিলাম, এখন কোথায় ছিল সেটা জানার বিষয় না।
ও টেবিলে, টেবিলে।
তাহলে
আমার মেমোরি লস, আমি সবাইকে বলেই দিই।
তাহলে কি কৃষ্ণনগরের ওখান দিয়ে কোনোদিন যদি অডাম যাওয়া আসা করে, যাবো না? যাবো না।
হ্যাঁ যাবেন যাবেন, মঙ্গলবার করে আমাকে পেয়ে যাবেন।
আমার মশাই পরে আবার এরকম চাবি ফাবি হারিয়ে ফেলবেন, তখন আমি কি কেস খাবো আবার?
না না, আমার বাড়ি ওখানে সিসি ক্যামেরা আছে।
চাবি কই?
দেবো দেবো তোমায় চাবি দেবো। এটাই তো লাস্ট,
না আবার ভুলে ব্যাগে করে নিয়ে চলে যাবে।
আসা যাওয়া এ দেখেন, এতটুকু বললাম, এ দেখেন, এ দেখেন, ওইখান দিয়ে বেশি আসা যাওয়া হবে আমার।
ওটা আমি করবো না, চলে যাবেন। জয় গুরু।
হুম স্যার যদি পারমিশন দেন, তার 23 তারিখে খুব যাওয়ার ইচ্ছা আছে দেওঘর, 23 তারিখ। স্যার যদি পারমিশন, স্যারের সঙ্গে কনসাল্ট না করে কিছু করতে পারবো না আমি। কি
হ্যাঁ স্যার পারমিশন দেবে, না পারমিশন দিলে আমায় বলবেন, আমি পারমিশন নিয়ে নেবো।
মাল উঠে গেছে সব।
হ্যাঁ
সব মাল কমপ্লিট হয়ে গেছে, সেটা করে দেন ভিডিও দয়া করে।
ওরে বাবারে, ওই স্টেটমেন্টটা এবার নিতে হবে সব।
না না না, ইয়া কি না।
রোহিণী আবেদন কি ছিল? রোহিণী দাদাকে দাঁড় করাবো, রোহিণীকে দাঁড় করাও। ওই স্টেটমেন্টটা নাও আলাদা। আর এনাদের কাছ থেকে মাল যখন আমি দেবো, মালপত্র সব দিয়ে হয়ে গেছে, তখন আমি বলবো ওটা আমারই নিবা, আর ওই চাবিটা হ্যান্ড ওভার করবো, ওইটা ভিডিওটা নিবা, এদেরটা আলাদা নাও।
এটা শর্ট ভিডিও করে না, ছোটো করে ভিডিও।
নাম?
আমার নাম রোহিণী দাস বরাট।
হ্যাঁ, আপনি ম্যাডাম বাবলি মুখার্জির কাছে কি আবেদন নিয়ে গেছিলেন?
আমার হাজব্যান্ডের সাথে আমার দীর্ঘ অনেকদিন ধরেই অশান্তি হচ্ছিল, ঝামেলা ঝাঁটি ছিল। তাই আমি চেয়েছিলাম সংসারটা করতে, তো অবশেষে সংসারটা হলো না। তো আজকে সমস্ত কিছু মানে মিউচুয়াল একটা কাগজ ডিভোর্সের মাধ্যমে আজকে জিনিসপত্র।
দিয়ে বাবলি।
আপনি ম্যাডাম বাবলি মুখার্জির কাছে যাওয়ার আগে আর কোথায় কোথায় গেছিলেন, কতদিন ধরে ঘুরছেন?
আমি 2000 দিদির কাছেই আমার ফার্স্ট, তার আগে আমি কেস করেছিলাম। ওরা আমাকে, আমার হাজব্যান্ড ডিভোর্সের কাগজ পাঠিয়েছিল, তারপরে আমি 498 কেস করেছিলাম।
আর কোথায় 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 গেছিলেন এই মীমাংসার জন্য?
কোর্ট এছাড়া কোথাও যাইনি।
কোর্ট আর দিদি।
দিদি
তা কতদিন পরে এই আপনি আপনার
গত 18ই মে আমি এই বাড়িতে আমাকে দিদির মাধ্যমে আমি ঢুকিয়েছিলাম।
হ্যাঁ
18 মেতে ঢোকানোর পরে আজকে 19শে জুন আমি বেরোচ্ছি।
হ্যাঁ
আমার হাজবেন্ড আমার সাথে সংসার করতে চায় না। যাই হোক, গিয়ে দুজনের মাধ্যমে একটা মিউচুয়াল হলো, ওরা সেই মুহূর্তে এই আর কি লাস্টে আর কি বেরোলো।
ম্যাডাম বাবলি মুখার্জির প্রতি কোনো অভিযোগ?
কোনো অভিযোগ নেই। দিদির হাতটা ছিল বলেই আজকে হয়তো এতদূর আসতে পেরেছি। এতটা আমার বাড়িটা আমাকে না জানিয়ে আমার হাজব্যান্ড বিক্রি করে দিয়েছিল, আমি কিছুই জানতাম না।
বাড়িটা বিক্রি করে দিয়েছে।
এমনকি ওরা যেদিন জিনিস নিয়ে বেরিয়ে যাবে সেদিনই আমি বাড়িতে ঢুকেছিলাম। পরে জানতে পেরেছিলাম যে ওরা আমাকে, আমার ননদও বলেছিল যে বাড়িটা তো আর সংসার, ম্যাডাম সরি, বাড়ি তো সংসার করতে না করলেও আমার ননদ বলেছিল যে টাকা পয়সা দিয়ে ব্যাপারটা মিউচুয়াল করে দিতে। তা আমি সংসার করতে চেয়েছিলাম, দীর্ঘ এক মাস ধরে আমি সংসার করার জন্য এখানে আটকেও রয়েছি। সে এক মাস আমাকে আমার স্বামী বা আমার স্বামীর কথাই বলি, আমাকে কোনো খাবার দাবার কিছু জল কিছুই দিয়ে যায়নি, সব আমার বাবার বাড়ি থেকেই দিয়ে গেছে। অবশেষে আমার স্বামী আমার সাথে সংসার করতে চায় না। দিদি সেই ব্যাপারটা আমার, হ্যাঁ ম্যাডাম, সরি ম্যাডাম আমার ছেলের নামে একটা অ্যামাউন্ট ইয়ে করে দিল।
ম্যাডাম, ম্যাডাম,
দেওয়ার পরে এখন সমস্ত জিনিসপত্র নিয়ে আমি চলে যাচ্ছি। একটা মিউচুয়াল ডিভোর্সেরও কাগজ হয়েছে, আপাতত 6 মাস লাগবে বললো, তাই তো?
হ্যাঁ সেটা কোর্টের ব্যাপার।
এটা কতদিন লাগবে আমি জানি না, যাই হোক ওটা লাস্ট অব্দি ডিভোর্স হয়ে যাবে।
আপনার এই এক মাসের জার্নি বাবলি
খুবই কষ্টের, খুবই কষ্টের। দিনের পর দিন কেঁদেছি, রাতে কেঁদেছি, ভয়ে একা থেকেছি। দিনের বেলা আমার হাজব্যান্ড এসে আমাকে শাসিয়েছে, রাত্রেবেলা এসেও শাসিয়েছে। অনেক কষ্টে ছেলেকে নিয়েছিলাম, ছেলের পড়াশোনার ক্ষতি হয়েছে। লাস্টে ছেলেকে বাধ্য হয়ে আর কি স্কুল খুলে গেছে, ওর পরীক্ষা শুরু হয়ে গেছে বলে ওকে পাঠাতে হয়েছে।
পরীক্ষা শুরু হয়েছে।
মাঝে অসুস্থ হয়েছিলাম, ওষুধও কিনেছি। আর লাস্টে আমার মা এসে আমার কাছে ছিল।
ম্যাডাম বাবলি মুখার্জি আপনার এই এক মাসের জার্নিতে কোনো রকম হাত সরিয়ে নিয়েছে?
দিদি অনেকটাই, না না একদম না, দিদির হাত সবসময় আমার মাথার উপর ছিল বলেই হয়তো আজকে কিছু একটা আমার ছেলের ভবিষ্যতের জন্য কিছু একটা পাওনা পেয়েছি আর কি। নইলে আগেও তো অনেকবার এসেছিলাম, কোনোবারই আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি, বাড়িতে তাড়িয়ে দেওয়া হয়েছিল। দিদির মাধ্যমেই হয়তো পেরেছি, যতটুকু পেয়েছি সবটা দিদির মাধ্যমে, ম্যাডামের মাধ্যমে, সরি আমি বারবার দিদি বলে ফেলছি, ম্যাডামের মাধ্যমে।
আপনার কে হয়নি?
আমার দাদা।
না দাদা, আপনার কে হয়নি?
আমার বোন।
বোন। আপনার বোন যে ম্যাডামের কাছে আবেদন জানিয়েছিল, আপনি কি জানতেন সম্পূর্ণ ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
আপনি জানতেন। তা এই যে এক মাসের জার্নি, কত ঝড় জল বৃষ্টি, ম্যাডাম এটা যে আপনার বোন সাফার করলো, ম্যাডাম সাথে ছিল, আপনারাও তার সাথে সাফার করলেন, একটু যদি সংক্ষেপে বলতেন।
যার বোন আছে আর যার বোন এরকম অসহায় পরিস্থিতিতে থাকে একমাত্র সেই বুঝবে।
এর বাইরে আর কিছু বলার নেই। ম্যাডাম না, ম্যাডাম
ম্যাডামের প্রতি কোনো অভিযোগ?
একটা আমি
সত্যি অমায়িক। ম্যাডাম ছিল বলেই ছেলেটা স্কলারশিপ পেয়েছে, ডকুমেন্টস নিতে এসেছে কয়েক মাস আগেও দিতে দেয়নি। বারবার সংসার করার জন্য এসেছে, এরা তাড়িয়ে দিয়েছে, আমার বোনকে মারধর করা হয়েছে, ঢুকতে দিত না, বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করা হতো, মানে মুখে বলা যাবে না যা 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 ব্যাপার হয়েছে এরকম করে।
ঢুকতে দিত না, বলতো কি আমার এই 4 কাঠা জায়গা আছে, আমার কিছু নেই, দিতে পারবো না।
তারপরে অবশেষে ওরা ডিভোর্সের লেটার পাঠায়, তারপরে 498 কেস করে আমার বোন।
দেখছেন তো, ওরা এক মাস আমি ছিলাম,
আমার বাড়িতে গিয়ে আমার মাকে, আমার ওয়াইফ আমাকে মারধর করে। তারপরে আমাদের বাড়িতে গিয়েও একটা কেস করা হয়। তারপরে ওই কেস 498 কেস করার জন্যই ওরা এই চলার মধ্যে মানে আজকে 8-9 মাস এখনও হয়নি ডিভোর্স লেটার পাঠিয়েছে, কিন্তু তার মধ্যেই আমার বোন ভাগনাকে না জানিয়ে বাড়িটা বিক্রিও করে দেয়।
হঠাৎ নভেম্বর মাসে পাঠিয়েছে,
কিন্তু যখন বোন ভাগনা আসে, ওরা প্রায়ই আসে, কিন্তু ওদের ঢুকতে দেয় না। কিন্তু ওই যে তলে তলে ওরা যে বাড়িটা বিক্রি করেছে, যে ভদ্রলোক কিনেছেন তার সাথেও আমরা কথা বলেছি, তিনিও কিছুটা সাহায্য করেছেন, কিছুটা বলে, পুরোপুরি নয়। তারপরে দিদির হাত ধরে এ বাড়িতেও ঢোকে। অবশেষে ও সংসার করতে চায় না, ওকে কিছু দিতে রাজিও নয়, এখনও দেয়ও নি। ছেলের ভবিষ্যতের জন্য ওরা কিছু অ্যামাউন্ট দেবে, এটা
দেবে না দিয়েছে?
দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। বলেই দিই, অ্যামাউন্টটা হচ্ছে 4 লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ, আর এক
আর 1 লাখ।
আর 1 লাখ টাকা বলেছে ডিভোর্স হয়ে গেলে, ডিভোর্স কমপ্লিট হলে তখন 1 লাখ টাকা দেবে, ওটা এখন ম্যাডামের কাছে আছে।
আমি বলবো না খুশি, এতে কতটা খুশি, বলুন যে আপনারা একটা সুরাহা পেয়েছেন ম্যাডামের কাছ থেকে, এটা নিয়ে।
না, এটুকুই বলবো দাদা, যার বোন আছে, যার বোন এরকম অসহায় হয়ে থাকে, সে কোনোদিনও সুখী বা খুশি থাকতে পারে না। আর আগামী দিনেও মনে হয় না যে এরকম কারো হওয়া উচিত, বা যারা এই সংসারটা ভাঙছে তাদেরও মানসিকতা চেঞ্জ করা উচিত।
একদম
মানে আজ আমার বোনের সংসার নষ্ট হয়েছে, আগামী দিন যেন কোনো বোনের সংসার নষ্ট না হয়।
এইভাবে সবাই প্রতিবাদে গর্জে উঠুক, এটাই চাই।
একদম আপনাদের
একটা কথা বলতে চাই
হ্যাঁ বলুন।
সহযোগিতায় যেটুকু হলো ভালো হয়েছে।
আমি
আগামী দিন ওরা ভালো থাকুক, দেখি আমার বোন ভাগনাকে যেভাবে আমরা পারি চেষ্টা করবো, ভাগনাকে পড়াই ভালোভাবে যেন পড়তে পারে, চলতে পারে, অন্তত দুমুঠো খাওয়া তো দিতে পারবো, এটুকুই দাদা।
ঠিক আছে, বলুন।
একটা কথা বলতে চাই। আগামী মার্চ মাস, মার্চে মনে হয় গেলাম, মার্চ যাক আমার ঠিক সামথিং মনে নেই, মার্চ বা এপ্রিলে হয়তো দিদির কাছে গিয়েছিলাম। আমি কিন্তু একদিনের ভিডিও দেখে দিদির কাছে গেছিলাম।
আচ্ছা,
আমি একদিন সকালবেলায় আমারই এক স্কুলের মালিক, নাম বলবো না, যদি বলে নামটা বলতে পারি, কাকুলি সরকার, সেই আমাকে বলেছিল যে তুমি এর এতদিন ধরে এত কষ্ট পাচ্ছ, তা তুমি একবার না এনার কাছে যাও।
হ্যাঁ বলুন বলুন।
তা ওনারই মেয়ে শ্রেয়া সরকার, সে হচ্ছে ম্যাডামের খুব ফ্যান। তা আমাকে দিনের বেলায় আমাকে হঠাৎ করে লিঙ্ক পাঠায়, সেদিনই লিঙ্ক পাঠায় সকালবেলা। তা আমি যখন ফোনে জানতে পারলাম, ফেসবুক খুলে যে ম্যাডাম 10টার থেকে ম্যাডামের সাথে কথা বলা যাবে, তা ম্যাডামকে আমি কল করি। ম্যাডামকে কল করার পর সেদিন মঙ্গলবারই ছিল, যাই হোক ম্যাডাম আমাকে বললো হ্যাঁ আপনি আপনার সমস্ত কিছু কিছুটা শুনেছে, শোনার পরে বললো আপনার বাকিটাও কিছু শুনবো, আজকে আমার চেম্বার খোলা আছে, আপনি 12টা 12:30টার দিকে এসে ঢুকে যায়। সেই দিনই আমি ম্যাডামের কাছে গেছি, সেই দিনই আমার ওই একদিনই ভিডিও দেখা, একদিনই সব কিছু করে ম্যাডামের কাছে করে আজ অব্দি এই ম্যাডামের সাথে জার্নি আমার এই।
একটা আমি বলি, সবার প্রশ্ন থাকতে পারে যে ও মাঝে কেন ছিল না। আমার ভাগনা পড়াশোনা ভালো এবং পড়াশোনার জন্য ওর জাগুলি বা বিভিন্ন জায়গায় পড়তে যেতে হয়, তো সেই জন্য ওর ননদ মিঠু বরাট এবং ওর শাশুড়ি আর আমাদের ওর হাজব্যান্ড, এরা তিনজন মিলে জাগুলিতে একটা ঘর ভাড়া ঠিক করে দেয়। এবং ওই জাগুলিতে ঘর ভাড়া থেকে এক মাস ছিল ওই ঘর ভাড়া বাড়িতে। 28 দিন পর ওর হাজব্যান্ড যায় এবং ওকে মারে, বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করে এবং সেই আমার ভাগনা সেইটা দেখে ভাড়া বাড়িতে।
ভাড়া বাড়ি
আমার ভাগনা আমাদেরকে ফোন করে, তখন আমরা বাড়ি লোকজন নিয়ে এসে আসি।
বাড়িওয়ালাও জানে,
বাড়িওয়ালা জানে, বাড়িওয়ালা বললেন যে আপনারা নিয়ে যান, নাহলে এই মেয়েকে মেরে ফেলবে। অকথ্য ভাষায় গালাগালি তো আছেই, যে ভাষা সেটা সাধারণ ভদ্র সমাজে শোনা যাবে না। তারপরে এই জন্যই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর ওই ছেলের পড়ার জন্য তারপর থেকে ওরা বিন্দুমাত্র কোনো খরচ, খাওয়া খরচ কিচ্ছু দিত না, যোগাযোগও রাখতো না।
যোগাযোগও করতো।
মাঝে মাঝে আসতো বেড়াতে, আসলেও ও টিউশন করাতো, বলতো যে তুমি টিউশন করাচ্ছ, তোমাকে ইলেকট্রিক বিল দিতে হবে।
আমি আসতাম,
ওর হাজব্যান্ড শুয়ে থাকবে, ওকে বলতো বাজার দিচ্ছি, 100 টাকা দিয়ে দিতে বলতো, সারা সপ্তাহের বাজার করে আনবে।
বাজারে যাও, রেশন করতে যাও, বাজার করে আসো, রেশন নিয়ে আসো।
এই জন্য।
ও রোদে বেরোতে পারে না।
তারপরে ছেলেটা স্কলারশিপ পেলো, সেটার জন্য ডকুমেন্টস দেয়নি, এরকম প্রায় আসতো।
স্কলারশিপ না, স্কলারশিপ একটা ফর্ম ফিল আপ করতে, ফর্ম
হ্যাঁ, ওই তো স্কলারশিপের ফর্মের জন্য, মানে বাবার ডকুমেন্টস লাগবে, দেয়নি।
ডকুমেন্টসের জন্য চেয়েছিলাম, তখন আমাকে দেয়নি।
এখন আপনারা সব কিছু বুঝে পেয়েছেন।
হ্যাঁ, বুঝে মানে এই লাস্ট যে বললাম দাদা, অসহায় দাদার অসহায় বোন, এইটুকুই ব্যাস।
হ্যাঁ, একদম।
ধন্যবাদ দাদা।
আপনি তো অনেক ক্যামেরা করলেন, আপনাকে বলছি, অনেক ক্যামেরা করলেন, আপনি অনেক লড়াই দিয়েছেন। কে হয় ইনি?
আমি কি হই?
কে হয় এই রোহিণী
আমার ননদ,
দাস
দাস বরাট।
দাস বরাট কে হয় আপনার?
আমার ননদ হয়, ননদ।
ননদ। ননদের জন্য আপনি এত লড়াই, এত কিছু। আপনি ম্যাডাম বাবলি মুখার্জিকে কি করে চিনতেন?
আমাকে ওই চিনিয়েছে। আমাকে বলেছে চলো দিদি আছে এখানে থাকে, দিদি বিচার করে ভালো, সব ভালো এ করে, চলো দিদির কাছেই যাই।
একই দিনের ভিডিও ওর সাথে আলোচনা করে
কেন ওর আমি এখানে অনেকবারই এসেছি, দিদির কাছে আসার আগে অনেকবার এসেছি, কিছু হয়নি। তাই ও বললো, তাই দিদির কাছে গেছে।
অনেকবার এসছি এই বাড়িতে ঢুকতে, ঢোকার গেটে।
ম্যাডামের প্রতি আপনার কোনো অভিযোগ?
না না না, আগাগোড়া থেকেই ভালো। না না, কোনো কিছু নেই। প্রথম খুশি, খুব খুশি, হ্যাঁ।
খুশি আপনি? আমরাও খুশি আপনি লড়াই দিয়েছেন ননদের হয়ে,
সে কি
খুব ভালো।
পাশে ছিলেন সব সময়, এখনও আছেন।
হ্যাঁ, আরও একটা কথা বলি, আমরা তো লোভী নই, আমরা দিদির কাছে এক টাকাও চাইনি।
একদম একদম
দিদি কিন্তু বলেছে ছেলেটার প্রাপ্য বুঝিয়ে দেবো, ওই টাকাটা দিদির জন্যই পাওনা,
হ্যাঁ হ্যাঁ,
একদম
আমাদের কিন্তু নয়। আমরা চাইনি, আমরা
একদমই তাই।
একদম
বলেছিলাম যে না, ছেলের ভবিষ্যৎ একটা আছে, আমার বোনকে কিছু দেখ না দেখ কোনো ব্যাপার নেই, কিন্তু ছেলেটা তো ওর। আমরা তো বিয়ে দেওয়ার সময় আমার বোনকে ছেলে শুদ্ধ বিয়ে দিইনি, তা ছেলেকে না জানিয়ে বাড়ি ঘর বিক্রি করে দিয়েছে, কিছু দেবে না, সেই লড়াইটা দিদি দিয়েছে একদম।
একদম একদম
চুপি চাপি পালিয়ে যাচ্ছিল, আর কি বলবো।
ঠিক।
আপনারা তো দেখেছেন ভিডিওটা যে মোটর ভ্যান এনে চলে যাচ্ছিল, মালপত্র তুলে আমাকে না জানিয়ে।
যেই দেখেছে রুজে পালিয়ে গেছে এতদিন।
কেন বিজয়, ক্যামেরা ধরো।
আমি ধরছি।
এই তালা রোহিণী,
তালা ঘরে আছে, টেবিলের উপর আছে।
বলো।
শাশুড়ি মায়ের যে তালাটা ছিল ওই তালাটা দাও,
সবই তো রেখে দিয়েছি।
দিয়া হ্যাঁ, ওই চাবিটা তালাটা, আর তোমার তালা নিয়ে আসো।
ও তোমার হাতে তো?
নিচ্ছি দেবো।
চাবি তো আমার কাছে নেই।
চাবি দিয়েছিলাম তো, চাবি তোমায় নেই? তালা দাও। তা তালা খুললে কি করে?
চাবি তো তোমার হাতে সকালে এসে দিয়ে দিলাম।
এই তো চাবি, তালাগুলো দাও, তিনটে তালা ছিল,
হ্যাঁ ওটাই। আরেকটা
দেখি দিদি একটু এই সাইড থেকে নিয়ে দিদি।
বলছি সব কিছু মোটামুটি নিয়েছো তো?
সব নিয়ে নিয়েছে, মোটামুটি না কিচ্ছু নেই।
না না
পরবর্তীতে আমায় কিছু বললে আর কিছু পাবে না।
না না, তবুও আমি আরেকবার বললাম কেন, আমার এটা বলা সাধারণত একটা যৎকিঞ্চিত কর্তব্য মধ্যে পড়ে।
দিদি তোমার হাতে মশা দেখো কেমন করছে।
কি করবো বলো?
প্রচুর মশায় কামড়াচ্ছে,
তুমি মশা কি এরকম করেছো?
সরো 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 সরো, সব মশা খেয়ে খেয়ে রক্ত হয়ে বেরিয়ে গেছে।
প্রচুর মশায় কামড়াচ্ছে।
আচ্ছা, অনেক তো বদনাম শুনেছি, কাকিমা, নিরঞ্জন দা সবাই উকিলবাবুর চেম্বারে গিয়ে, ওনাদের উকিলবাবুর চেম্বারে প্রথম দেখা করতে যাই আমি উকিলবাবুর সাথে।
হ্যাঁ,
উকিলবাবু বেজায় রেগেছিলেন আমার ওপরে, কারণ আমার বিরুদ্ধে অভিযোগ করেছিল উকিলবাবুর কাছে যে আমি নাকি গেটে তালা দিয়ে দিয়েছি। এটা আমি লাইভ ক্যামেরায় বলেছি। আর হয়তো ওনাদের বলতে ভুল হয়েছে একটুখানি। আমি বলেছিলাম যেহেতু ননদ আর ওর মধ্যে নাকি একটা গন্ডগোলের একটা ব্যাপার ছিল, রোহিণী জানিয়েছিল, তাই আমি বলেছিলাম তুমি যদি ইনসিকিউরিটি ফিল করো, তুমি যে শাশুড়ির যে তালাটা খুলে তুমি আর একটা তালা লাগাতে পারো। এবং এটাও বলেছিলাম যে, বললো শাশুড়ি আর স্বামী যদি রাতে আসে তাহলে কি করবো? আর শাশুড়ি আর স্বামী যদি রাতে আসে তাহলে তুমি শাশুড়িকে একটা চাবি দিয়ে দেবে, কারণ একটা তালা কিনলে তিনটে চাবি থাকে। তো আমি বলেছিলাম তুমি শাশুড়ি মাকে একটা চাবি দিয়ে দেবে এবং দিয়ে বলবে যে আপনারা যখন খুশি ঢুকবেন, কিন্তু আমি ইনসিকিউরিটি ফিল করছি বলে আমি তালা লাগিয়েছি।
আমার 25 26-এ পার্সোনাল হয়ে যাবে,
আমি কখনোই কারো গেটে তালা লাগাতে পারি না। তাই এই বলে ওনারা অভিযোগ করেছিলেন, কাকিমাও উকিলবাবুর সামনে চেম্বারে বলছিলেন। তো যাই হোক, এই যে তালা চাবি তিনটে, একটা দেওয়া ছিল, এই তিনটে চাবি আমি কাকিমার হাতে তালা আর চাবি তুলে দিলাম।
হ্যালো, দে
এই যে চাবি, এই যে তালা, তিনটে তালা, ঠিক
পরে কথা বলছি, রাখ।
বেরোনি এখনো, বেরোচ্ছে।
আছে,
তালা চাবি সব বুঝে পেলেন তো?
মামির ফোন থেকে লাইভ দেখা, তাহলেই তো হয়।
তোমার আজকেই ফোন করবো, বাড়ির যারা কিনেছে
লাইভ না, ভিডিও।
হ্যাঁ,
তারা কালকে সকালবেলায় এসে ওদের হাতে ই করে দিয়ে।
হ্যান্ড ওভার করে দেবেন।
হ্যান্ড ওভার করে দেবে।
মায়ের অ্যাকাউন্টটা
বাহ,
বাড়ি হ্যান্ড ওভার করে দেবো।
খুলে দেবে।
আচ্ছা কালকে বাড়ি আপনি হ্যান্ড ওভার করছেন তাই তো? তাহলে আপনি খুশি? তাড়াতাড়ি করে দিচ্ছি কাজটা, খুশি কি খুশি না?
কি করে খুশি হওয়া যায়?
শেয়ার করেছে বাথরুম ভাজি তোর মা শেয়ার করেছে, ওটা দেখ, তাহলেই তো হয়ে যাবে।
মানে
তাহলে কি আমার কি মন বলে কিছু জিনিস দেননি ঈশ্বর কিংবা ভগবান?
আপনাদেরই মন দিয়েছে, আমার তো আর মন দেয়নি, ঠিক আছে?
আমরা বেরোচ্ছি আবার, আমরা বেরোচ্ছি এখানে, ঠিক আছে? রাখ।
ও thank you. মানে প্রথমে কেক দিলেন উনি, উনি জল আর বিস্কুট খেতে চেয়েছে, সেগুলো ওনাকেই দিলাম, উনি সেগুলোই আমাকে রিটার্ন করলেন একটার পর একটা। তারপরে ছেলেকে দিয়ে দিল একটা বিস্কুট, আমাকে দিল একটা কেক, আমি দিয়ে দিলাম ওই ভাইদের। এখন আবার লাস্টে একটা বিস্কুট নিয়ে এসে দিয়েছে।
আমি পুজো আর্চার কোনো নিয়ম জানি না, আমি ভণ্ড মানুষ, আমি নিরঞ্জন বরাট।
যাক, এটা আমি খাবো।
আমি জানি যে গঙ্গা জলে গঙ্গা পুজো হয়, আমি এইটা জানি গঙ্গা জলে গঙ্গা পুজো হয়।
মানে আপনাকে যে যাক, জলটা কিন্তু কাউকে দিয়ে না, জলটা আপনি খেয়ে নিন। চলুন, আসি আসি, ঠিক আছে। এই বোন আসছি,
বৌদি ভালো থাকো। হ্যাঁ।
হুম।
ছেলের সাথে যোগাযোগ রেখেন। একটা কথাই বলবো, বাবা ছেলে ডিভোর্স হয় না। যদি সন্তানের সাথে কথা বলতে না দেয়, আপনার যদি ইচ্ছে হয়, মন থেকে ইচ্ছে হয়, ঠাকুমার যদি মন থেকে ইচ্ছে হয়, আমি আছি, ওর সাথে কথা বলাবো। সবসময় জানবেন সন্তান আপনাদের, আপনার নয় অন্য নয়, সন্তান আপনাদের। সন্তানের সাথে যদি কথা বলতে যদি রোহিণী না দেয়, আমি এখানে অন ক্যামেরায় বলে দিলাম, আমি আছি, আপনার সন্তানের প্রতি হক আছে, অধিকার বাবা। শুধু 5 লক্ষ টাকা আপনি, আমি বুঝে পেলাম, সমাজকর্মী একজন নিয়ে এসে লড়াই দিয়ে 5 লাখ টাকা তাকে পাইয়ে দিলাম, এটা আমার কিন্তু দরকার না। আমি সম্পত্তি নয়, সম্পর্ক চাই, ঠিক আছে? তার জন্য আপনার যদি মনে হয়, ঠাকুমার যদি মনে হয়, ছেলে কিন্তু কাঁদছে, ছেলে কিন্তু ঘরের ছবি চেয়েছে, এটা কিন্তু মানে আপনারা আমাদেরকে কি নজরে দেখেন আমি জানি না, তবে আমি সন্তানদের জন্য আমি খুব লড়াই দিই। আজকে বাবার সাথে লড়াই দিয়ে সন্তানকে একটা টাকা পাইয়ে দিতে হচ্ছে, তো সন্তানটা পড়াশোনা করতে পারে। আজকে এতটা লড়াই দিয়ে মানে মালপত্র নিয়ে যাচ্ছি, খুব খুশিতে নেই কিন্তু আমি, ঠিক আছে? কারণ আমি যদি বাড়িটা যদি না বিক্রি হতো, আপনাদের দুজনের সংসার আমি করাতাম করাতাম করাতাম। আমি সংসার ভাঙার পক্ষে কোনোদিন থাকি না, আমি সংসার জোড়ার পক্ষে থাকি। আপনারা রিয়েলাইজ করতে পারছেন না যে আপনাদের সন্তান দুটো, সন্তানটার কি হচ্ছে। আপনিও আনন্দে জয়গুরু জয়গুরু করছেন, ও সংসার করতে চায়নি, আমি ওর সামনে বলছি, ওকে প্রচুর বুঝিয়েছি, শুধু মারতে বাকি রেখেছি। বিজয়কে বুঝিয়েছি, শুধু মারতে বাকি রেখেছি। শুধু আপনি একা বকা খাননি, এখানে লোকে চিৎকার করতে দেখেনি, আমি ওদেরকে আপনাকে যা না বলেছি তার থেকে দ্বিগুণ বিজয়কে আর ওকে বলেছি।
দিদি আমি সংসার করতে চেয়েছিলাম এই বাড়িতে।
এবং রোহিণী আমাকে এটাও বলেছে যে আমি যদি আগে জানতাম দিদি তোমার কাছে যেতাম না, ঠিক আছে?
আবার কি বলছেন?
আমি
এটাও বলেছে যদি আমি আগে জানতাম তোমার কাছে যেতাম না, তোমার কাজের পদ্ধতি যদি এরকম জানতাম আমি কখনোই তোমার কাছে যেতাম না, আমার ভুল হয়ে গেছে।
না দিদি, আমি কথাটা বলিনি,
এবং ওই প্রুফ আমি লাইভে তুলে ধরবো।
কথাটা আমি বলেছি।
করলাম সব, আমি কি করলাম আমি জানি না, আমি এতে খুশি নই।
আমি বলছি আমি এই বাড়িতে সংসার করতে চেয়েছিলাম, আমি এই বাড়ি থেকে যেতে চাইনি। আর একটা কথা, আর আমি যেটা তুমি বলছো যে দিদি এতদিন যে বাড়িতে,
আমার কাছে সংসারের আবেদন নেই রোহিণী, আমার কাছে সংসারের আবেদন নেই। আমি তোমাকে ফোর্স করেছিলাম সংসারটা করার জন্য, হ্যাঁ আমি বুঝিয়েছিলাম।
হ্যাঁ তুমি বুঝিয়েছো, আমি তারপর রাজি হয়েছিলাম তো।
না রাজি তুমি হলে হবে না, বিজয় রাজি হয়নি, নানান অপশান এসছি না বলেছি।
না, আমার সাথে তুমি কথাই বলোনি সেইভাবে, আমাকে কেন বলছো? না, এই কথা বলো, আমার সাথে তোমার এই বিষয়ে কোনো কথা হয়নি।
আমি নিরঞ্জন বরাট যখন সংসার করবো বলেছিল তখন আমি বুঝেছিলাম, কিন্তু ভাড়া বাড়ি যেহেতু এই ভাড়া বাড়িটাকে কেন্দ্র করে তোমরা আমাকে বুঝিয়েছিলে, আমি দায়িত্ব নিইনি।
দিদি আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম যে হ্যাঁ আমি ভাড়া বাড়িতে না, ভাড়া বাড়িতে আমি যাব না,
কারণ উনি খ্যাপা মানুষ, সত্যি কথা বলতে ওনার সামনে আমি যা কিছু বলি লোককে খারাপটাও ভালো, ভালোটাও সামনে বলি, খারাপটাও সামনে বলি, এবং ক্যামেরাতেই বলি। উনি খ্যাপা মানুষ, ভাড়া বাড়িতে রেখে দেবো, তারপর চলে যাবে, তারপর সবাই আমাকে ধরবে, দিদি এবার খাবো কি। যেখানে এখানে রেখে দিয়েছি এক মাস, উনি কোনো দায়িত্বই নেননি, বাপের বাড়িতে গেছে দায়িত্ব নিয়ে ওদেরকে রেখেছে বউ বাচ্চা।
আমি এই বাড়িতে সংসার করতে চেয়েছি।
তো এখানে আপনার দোষ ছিল, এখন আর দোষ ত্রুটি দরকার নেই। সুন্দরভাবে দুজনা নতুন জীবন শুরু করুন।
আর একটা কথা বলি দিদি, তুমি যে বলছো যে তোমার কাছে,
বিয়ে কথা বলছি না, নতুন জীবন বলতে দুটো আলোর পথে হাঁটুন, আর অন্ধকারের পথে হেঁটেন না। আর সন্তানের সাথে ডিভোর্স হয়নি রোহিণী। আর আপনাকেও বলছি, আমি বিজয়কেও বলে দিচ্ছি, যদি আপনার সন্তান দেখার ইচ্ছে হয় ভদ্রভাবে নম্রভাবে সবাইকে রেসপেক্ট করে আপনি ঢুকবেন, সন্তানকে দেখবেন, আপনার যেটুকু করার দরকার করবেন, না করার না করবেন, সন্তানকে একটু বুকে জড়িয়ে ধরে চলে আসবেন, এটুকু বলে দিলাম।
আমি একটা কথা বলি দিদি,
আর যদি কোনোদিন এরকম যদি কোনো অসুবিধা হয় আপনি জ্ঞান গন্ডগোল করবেন না, যাওয়ার আগে ফোন করবেন, আমি ফোন করে বলে দেবো যে তোমরা একটু ছোট ছেলেটাকে দেখিয়ে দিও, ঠিক আছে?
দিদি আমি একটা কথা বলি,
ছেলে পড়াশোনা ভালো শিক্ষিত হয় বলবে, ছেলে পড়াশোনায় ভালো শিক্ষিত হবে, আপনারই মুখ রাখবে, বাবার নাম হয় মায়ের নাম হয় না। মুখ উজ্জ্বল আপনার করবে, আপনার পরিবারের করবে, আপনার বংশের করবে, ঠিক আছে? এটা মনে রাখবেন।
আরেকটা কথা বলি, তুমি যে বললে না যে আমি আগে জানলে তোমার কাছে যেতাম না, হ্যাঁ বলো, কথাটা বলতে দাও।
কি বলে, একটা না 100টা? এখানে তুমি বলেছো হ্যাঁ কি না, ব্যাস ব্যাস।
কেন বলেছি? কারণ ছেলেটা এখানে ছিল তো, ওর পড়াশোনা নষ্ট হচ্ছিল। আমি দিদি আমি তো এই পদ্ধতিটা জানি না, কারণ আমি একদিনের ভিডিও দেখে তোমার কাছে গেছি, এটা তোমাকে আগেও স্বীকার করেছি।
এটা তুলা রাশির একটা বৈশিষ্ট্য কিন্তু স্পেশাল।
হ্যাঁ,
তুলা রাশি বৈশিষ্ট্য কিন্তু এটা একটা,
কে তুলা রাশি?
আমি একদিন ভিডিও দেখে তোমার কাছে গেছি, এটা তোমাকে আমি বলেছি তো।
এটা কিন্তু স্পেশাল বৈশিষ্ট্য ম্যাডাম।
চুপ করবেন? আবার বকে যাব, ভালোবেসে যাই, ওকে ওনাকে বলতে দিন, ঠিক আছে?
আমি কিন্তু সিংহ রাশি, আমি কিন্তু সিংহ রাশি। এখন এখন কুকুরের থেকেও নিচে বর্তমানে।
হ্যাঁ ঠিক আছে, আমি মাটি রাশি, বলুন।
আমি তোমাকে আগেও বলেছি যে আমি একদিনের ভিডিও দেখে তোমার কাছে গেছি, স্বীকার করেছি তো।
হ্যাঁ
তা আমি তো তখন জানতাম না যে দিদি আমাকে এখানে আটকে থাকতে হবে, কারণ আমার শুধু ছেলে স্কুল পড়ার জন্য বলেছিলাম, পড়াটা যাতে বন্ধ হয় তার জন্য।
বাবা,
এছাড়া আমার কোনো স্বার্থ নেই যে আমি এখানে আটকে থাকবো।
মা বসো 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 বসো, প্রার্থনা করো, প্রার্থনার
আমি অসুস্থ হয়ে পড়েছিলাম রোহিণী,
হ্যাঁ বুঝতে পেরেছি,
সময় হয়ে গেছে, প্রার্থনা করো।
ঠিক আছে?
কিন্তু তুমি আমাকে ভুল বুঝো না যে তোমার কাছে গিয়ে আমি ভুল করেছি এর জন্য না, আমি জাস্ট হ্যাঁ বুঝতে পেরেছি।
না এই কথাটা আমি নিতে পারি না, কারণ আমাদের রেসপেক্টটাই সব।
আমি শুধু পড়াশোনার জন্য বলেছিলাম যে ছেলের পড়াটার ক্ষতি হচ্ছে, যেতে পারছে না,
তুমি আমাকে জোর করেছো, বিজয়ও ফোন করে করেছে, আমি তবুও তোমাদের শাসনের মাধ্যমে।
শুধু পড়ার জন্য দিদি, এছাড়া কিছু না।
আমি কালকে উকিলের চেম্বারে গিয়ে ওনার সামনেই বলে এসেছি, ওনার উকিলকে আমি বললাম তোমরা কিছু করনি, বিজয়কে বলি তোমরা কিছু করনি, লড়েছি আমি, না মা লড়েছো না তোমরা, ওই গৃহবন্দী তোমাদের রেখেছি খালি, জানো যে বেরিয়ে যাবো না, দিদি লাইভ করে দেবে, তার জন্য তোমরা বেরোতে পারো, যদি লাইভটা না করতাম তাও বেরিয়ে চলে যেত। চলো খোলো।
এই ক্যামেরা ধরতে হবে, ক্যামেরা ধরতে হবে।
সন্তানকে ইয়ে করবেন, ফোন করবেন, ওর মনে যেন কোনো এফেক্ট না পড়ে।
আমি ধরে দেবো।
ওই জন্য বাবার পরিচয় মায়ের পরিচয় বাঁচতে পারে, ঠিক আছে? এটা মনে রাখবেন। টাকা দিয়েই খালাস হয়ে যাননি, কর্তব্য পালন হয়ে যায়নি। সম্পর্কে কর্তব্য পালন হয়, টাকা দিয়ে হয় না। অনেক বাবাদের টাকা থাকে না, তাদের ছেলে একজন রিক্সা চালায় মুচি, মানে ওই যে জুতো সরাচ্ছে, সেলাই তার সন্তানও আইপিএস হচ্ছে।
আমার তো নেই, আমার তো নেই, না না, আমার তো নেই, আমার তো নেই, আমার তো কোনো, আমার দেখেন, এই দেখেন, আমার কোনো, আমার কোনো কিছুই নেই, আমার কোনো কিছু নেই, আমার কোনো কিছু নেই।
আপনাদের ওর সন্তানের প্রতি মায়া আছে, আপনার নেই। মায়ের মায়া আছে, আপনার নেই। যান, ভালো হবে। এই উকিলবাবু যেটা বলবে শুনবে।
আর তোমাকে ফোন করবে বলেছে, তোমাকে বলে গেলে সব
হ্যাঁ, 1 লাখ টাকার দায়িত্ব আমার কাছে আছে, ওটা বুঝে নেবে। আর ওই 1 লাখ টাকা যেই তোমাদের এটা হয়ে যাবে, ওই 1 লাখ টাকাটা ক্যামেরায় বলে রাখছি, ওই 1 লাখ টাকাটা আর তোমার 4 লাখ টাকাটা, ঠিক আছে? ওই 4 লাখ টাকাটা আর 1 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা করে ওটা ওর নামে ওই যতদিন পর্যন্ত ওর অ্যাডাল্ট না হচ্ছে ততদিন পর্যন্ত ফিক্সড করে দেবো।
তুমি করে দিও,
হ্যাঁ, 6 মাস পর এটা আমি করে দেবো এবং লাইভে বলে রাখলাম।
সব কিছু তুমি করে দিও, সব তোমাকেই বলে দিলাম।
ওইসব নিয়ে বলেছি না দিদি, টাকা পয়সা নিয়ে আমাদের ইয়ে নেই।
হ্যাঁ, ওটা আমি করে দেবো,
তোমার দায়িত্ব, তুমি যা তোমার জন্য পেয়েছি তোমার দায়িত্ব।
ঠিক আছে? টাকা তুলবে না, টাকা ওই রকমই থাকবে।
না আমি কিচ্ছু করবো, আমি ধরবোই না, আমি কিচ্ছু করবো না।
হ্যাঁ,
আর বলছি যে ওই অ্যাডভোকেট বলে গেছিলেন যে তোমার সাথে যোগাযোগ করে রাখতে, কবে ডেট টেট কি হবে সেটা জানানোর জন্য।
আমি জানিয়ে দেবো, এখন ডেট দেরি আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওই নিরঞ্জনের সাথেও, নিরঞ্জন দার সাথেও কথা হবে।
কোন অ্যাডভোকেট? আমার অ্যাডভোকেট?
তোমারই তো, আমি তার ওর কোনো অ্যাডভোকেটের সাথে কথা হয়নি, সব কিছু তোমার অ্যাডভোকেটই করছে। আমি আর
এই যে রূপম স্যার, এই আজ।